বাংলাদেশের বর্তমান আইনে কোনো এলাকায় যদি একশো মদখোর থাকে, সে এলাকায় দোকান দেওয়া বৈধ। জানেনই আইন? জানেনই না আপনারা? এই হারাম শব্দের বাংলা অর্থ কি জানেন? হারাম, হারাম আমরা কই না হারাম, এই হারাম হারাম হারাম, এটা করেন যেত না। হারাম শব্দের বাংলা অর্থ হইল অবৈধ। বাংলা অর্থ কি? হালাল শব্দের বাংলা অর্থ কি? বৈধ, বৈধ। হালাল অর্থ বলেন না, হালাল অর্থ আজকে একটু ক্লাস করেন না, শিখেন এগুলো, জানেন, তাওহীদের মৌলিক প্রকারগুলো বুঝতে হবে, তাইলে আপনাদের অন্তরে ইমানের তেজ থাকবে, ইমানের নূর থাকবে। সুবহানাল্লাহ। আর না হইলে যে যে সময় মন চায় ইসলাম অবমাননা করবে, আপনার কি যায় আসে? আপনার ক্ষেতের আইল কেটে নিলে আপনার জ্বললা যায়, লাড়িলে দূরে যায়। কিন্তু কোরআন অবমাননা করলে, রসুলরে কিছু করলে আপনার গায়ে লাগে না। যদি বুঝেন লাগে না, তাইলে বুঝবেন আপনি তাওহীদ বুঝেন না। প্রিয় ভাইরা আমার, হালাল শব্দের বাংলা অর্থ বৈধ। কি অর্থ? হারাম শব্দের বাংলা অর্থ অবৈধ। আপনারে প্রশ্ন করতে চাই, বাংলাদেশে মদ হালাল না হারাম? হাদুর মেয়ে, হালাল। বাংলাদেশে মদ কি হালাল, বৈধ? ইস, জানেই না। বাংলাদেশের সংসদে মদ কি হালাল? হুজুরে কেউ জানে না নাকি? বাংলাদেশে কিন্তু মদের লাইসেন্স আছে, বৈধ আছে। মদ খাওয়া কি বাংলাদেশের আইনে কি? কোরআনের আইনে হারাম, কিন্তু রাষ্ট্রীয় আইনে হালাল, বৈধ। কোরআনের আইনে সুদ হারাম, শুধু হারাম না, আল্লাহ পাকের সাথে যুদ্ধ করা। সুদের সাথে জড়িত হওয়া মানে কি? আল্লাহর সাথে যুদ্ধ ঘোষণা করা। কোরআনের কথা এটা। সুদের ব্যাংকগুলো বাংলাদেশে বৈধ না অবৈধ? আপনারা বুঝায় বৈধ না অবৈধ কেমনে বুঝবেন? বাংলাদেশে মদের লাইসেন্সওয়ালা দোকান আছে না নাই? ভাঙতে পারবেন? অসম্ভব, পুলিশ আপনারা গুলি করে দিবে। তাইলে বুঝেন এটা হালাল না হারাম? হালাল। বাংলাদেশের আইনে তারা কি করে রাখছে এটাকে? পতিতালয় কোনোটা গিয়া ভাঙতে পারবেন যেগুলো বৈধ আছে? সুদের ব্যাংক একটাও ভাঙতে পারবেন যে আল্লাহর হারাম এনে রাখা যাবে না? অগ্রণী ব্যাংক, সোনালী ব্যাংক সবগুলো বার হাতটা গিয়ে ভাঙিয়া ফেলবো, পারবেন? পারবেন না, কারণ রাষ্ট্রীয় আইনে এটার বৈধতা দেওয়া আছে। ও প্রিয় মুসলিম উম্মাহ, আপনাদেরকে আমাদের বোঝানোর জায়গা এটাই। প্রিয় ভাইরা আমার, আল্লাহ বলেছেন হারাম, অথচ আপনার নেতা বলতেছে হালাল। এটা কেমনে হয়েছে জানেন? একদিনে হয় নাই। আপনি যেই নেতাকে ভোট দিয়া বানাইছেন ওই সংসদের মধ্যে আইন হয়েছে। আপনারা মনে করেন না এগুলো খালি হাসিনার আমলে, আওয়ামী লীগের আমলে হয়েছে। মদের লাইসেন্স, পতিতালয়ের লাইসেন্স, এই সুদের ব্যাংকগুলোর লাইসেন্স আওয়ামী লীগ, বিএনপি কিংবা বিএনপি জামাত জোট সকল এরশাদের সময়, সকল সরকারের সময় ছিল।
প্রিয় ভাইরা আমার, আপনাদের মননে মগজে কথা ঢুকান। আমি নামাজ, ফজরের নামাজ বাতিল করবে না, ফজরের নামাজ অবৈধ ঘোষণা করবে না, শুধু পাঁচটার নামাজ দশটায় পড়তে বলবে, আমি মানতে চাই না। হজ বাতিল বলে নাই, সৌদি আরব থেকে বাংলাদেশে আনছে, সুবিধা করতেছে, তবুও আমি মানতে পারবো না। ফজর পাঁচটার জায়গায় দশটায় দিচ্ছে, ঘুম থেকে উঠে আরামে পড়তে পারতাম, তবুও আমি মানবো না। কেন? আল্লাহর বিধান। রোজা রমাদানে না পইরা শাবানে রোজা রাখতে বলতেছে, সহজ করতেছে, শীতের সিজনে রোজা নিয়ে আসতেছে, তবুও আমি মানবো না। কিন্তু আমার আল্লাহ আল্লাহুল বাই' ওয়া হাররামার রিবা, আল্লাহ বলতেছেন ক্রয় বিক্রয় ব্যবসা বাণিজ্য হালাল, ওয়া হাররামার রিবা, কিন্তু সুদ হইল হারাম। সুদ কি? অগ্রণী ব্যাংক হারাম, সোনালী ব্যাংক হারাম, রূপালী ব্যাংক হারাম, সমস্ত সুদের কারবারি হারাম, ইন্টারেস্ট হারাম, টু পার্সেন্ট আড়াই পার্সেন্ট সুদ হারাম। আপনার ছেলে মেয়েকে বই পুস্তকে পড়ানো হচ্ছে, এত টাকার সুদ যদি এত পার্সেন্ট আসে, পড়ানো হয় কি হয় না? সকল হারাম জিনিস আপনি গিলতেছেন, ওখানে টাকা রাখতেছেন, খাইতেছেন, বাড়ি কেনার ক্ষেত্রে, গাড়ি কেনার ক্ষেত্রে সুদের মুনাফা নিচ্ছেন, মুনাফা দিচ্ছেন, এই ক্ষেত্রে আপনার ইমানই বোঝ নাই। মনে রাখতে হবে আপনি প্রকৃত ইমানদার হতে পারেন নাই। মনে কষ্ট নিয়েন না, আপনি প্রকৃত কি হইতে পারেন নাই? ইমানদার হইতে পারেন নাই। প্রকৃত ইমানদার হইতে হলে আপনাকে অবশ্যই অবশ্যই তাওহীদের প্রত্যেকটা সেক্টরের ইমান থাকতে হবে, আর না হলে আপনি আমিও ওই দলে ঢুকে যাব। আপনারা আরো সহজে বোঝায়, মাইট্টা বাংলা, একবারে মাইট্টা বাংলায় বোঝায়। এই বারহাট্টা আর নেত্রকোনা দুইটা মিলে একটা আসন না এমপি ইলেকশনের? আচ্ছা, যদি বাংলাদেশের একটা আইন করণ লাগে, বারহাট্টা নেত্রকোনার মানুষের সবার মতামত নিয়া এই আইন করা, প্রত্যেকের সাইন নিয়া, প্রত্যেকের মত নিয়া এই আইন করা কি সম্ভব? বলেন সম্ভব? এখন এই বারহাট্টা নেত্রকোনার থেকে একজন প্রতিনিধি নেওয়া হবে। এই প্রতিনিধি সংসদে গিয়া যে কথা বলবে, এই কথাটাই বারহাট্টা এবং নেত্রকোনার যত জনগণ আছে তাদের যেহেতু পাশ করে গেছে, তাদের সকলের কথা। বুঝাইতে পারছি? একবার মাইট্টা বাংলায়। এখন মনে করেন সংসদের সামনে বিল উত্থাপন হচ্ছে, আপনারা সংসদ শুনেন মাঝে মাঝে কখনো? সংসদের সামনে বিল পাশ করা হচ্ছে, সংসদের সামনে বিল উত্থাপন করা হচ্ছে। বাংলাদেশে মদের লাইসেন্স দেওয়া হবে, এই প্রস্তাবের পক্ষে যারা আছেন তারা হাত তুলেন। অনেকে হাত তুলছে। এবার আপনাদের নেত্রকোনার বারহাট্টার যেই নেতা উনিও হাত তুলছে, কি মদের লাইসেন্স দেওয়া হোক। এই যে মদের লাইসেন্স দেওয়া হোক পক্ষে হাত তুলছে, এটা আপনাদের পুরা জনগণের কথা। আল্লাহ পাক ওই নেতা এবং যারা তাকে ওখানে পৌঁছাইছে, আল্লাহকে বাদ দিয়া ওই নেতারে তারা আল্লাহ বানাইছে, রব বানাইছে। কেন? কারণ আল্লাহ বলছে হারাম, এইটাকে নতুন কইরা সংসদে হালাল আর হারাম কিনা, বৈধ না অবৈধ বলার মতো ম্যান্ডেট কোনো মানুষের নাই। আল্লাহর হারামকে হালাল করার, আল্লাহর হালালকে হারাম করার কোনো শক্তি আল্লাহ পৃথিবীর কোনো মানুষকে দেন নাই। প্রিয় ভাইরা আমার, ধৈর্যচ্যুতি ঘটিয়ে ফেলবো না, সময় দীর্ঘ সময় হয়ে গিয়েছে। আমি যে আলোচনাটা আপনাদের সামনে বুঝাইতে চেয়েছি সেটা হলো আল্লাহর একত্ববাদ। আল্লাহ বলতেছেন কুল হুয়াল্লাহু আহাদ, আমি এক, অদ্বিতীয়, কেউ নাই। আল্লাহু সামাদ, আল্লাহ অমুখাপেক্ষী। সামাদ এমন এক সত্তা যিনি কারো কাছে কিছু চাইতে হয় না, যিনি কাউকে অনুরোধ করতে হয় না, সকলেই ওই সমাজ যে সত্তা তার কাছে অনুরোধ করে। সুবহানাল্লাহ। লাম ইয়ালিদ ওয়ালাম ইউলাদ, তিনি সন্তান জন্ম দেন নাই, সন্তান ওনার গর্তেও জন্ম হয় নাই, উনিও কারো গর্ভ থেকে জন্ম নেন নাই। ওয়ালাম ইয়াকুল্লাহু কুফুয়ান আহাদ, তার সমকক্ষও পৃথিবীতে কেউ নাই। সুবহানাল্লাহ। আমরা আজকের আলোচনায় কি বুঝলাম? যে আমাদেরকে অবশ্যই অবশ্যই প্রকৃত ইমানদার হইতে হবে। প্রকৃত ইমানদার কে? যে তাওহীদ উলুহিয়া বিশ্বাসী, যে আল্লাহই নামাজ আল্লাহর জন্য, রোজা আল্লাহর জন্য, হজ আল্লাহর জন্য, যাকাত আল্লাহর জন্য। তাওহীদ আর রুবুবিয়্যাতে বিশ্বাসী হতে হবে। আসমান এবং জমিনের মালিকও আল্লাহ। তাওহীদ আল হাকিমিয়্যা বিশ্বাস করতে হবে। ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল কাফিরুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুল ফাসিকুন, ওমান লাম ইয়াহকুম বিমা আনজালাল্লাহ ফাউলাইকা হুমুজ জালিমুন। এই কথাগুলো তো বিশ্বাস রাখতে হবে। যারাই আল্লাহর বিধানকে অমান্য করে নতুন বিধান প্রণয়ন করবে, যারাই আল্লাহর হুকুমকে অমান্য করে নতুন হুকুম দিবে, তারা হয়ে যাবে রব, তারা হয়ে যাবে তাগুত, তারা হয়ে যাবে ইলাহ, আর আমি হয়ে যাব ওই তাগুতের বান্দা। আল্লাহর বান্দা আমি থাকতে পারবো না। নাউজুবিল্লাহ। তাইলে আমি কি আল্লাহর বান্দা নাকি তাগুতের বান্দা? আমি কি আল্লাহর বান্দা, আল্লাহর গোলাম নাকি তাগুতের গোলাম? তাগুতকে যে ব্যক্তি আল্লাহর বিরুদ্ধে আইন প্রণয়ন করবে, রাজি খুশি থাকবে, আল্লাহর বিরুদ্ধাচরণ করবে। যদি কোনো বাবা আপনাকে সন্তানকে নামাজের সময় ফজরের নামাজে না গিয়া বন্ধের মধ্যে কাজে যাইতে বলে, আর আপনি যদি রাজি খুশির সাথে নামাজ না পড়া বাবার কথা শুনেন, ওই বাবা আপনার জন্য হয়ে যাবে তাগুত।
মানে আল্লাহকে অমান্য করে আপনি তাকেই মানতেছেন, রাজি খুশি হচ্ছেন, ওই আল্লাহকে বাদ দিয়ে আপনি তারে প্রভু বানাইছেন, রব বানাইছেন। কোন নেতা আমাদের রব হইতে পারে? আমরা নেতাকে ততক্ষণ পর্যন্ত মানি যতক্ষণ নেতা আল্লাহকে মানে। আমরা এমপি, মন্ত্রী, নেতা, ভাই, বাবা, পীর, শায়েখ তাদেরকে ততক্ষণ মানব যতক্ষণ সে আল্লাহ এবং তার রসুলকে মানে। কিন্তু যদি আল্লাহ এবং রসুলের বিরুদ্ধে যায়, আমরা কোনো নেতা, কোনো ভাই, কোনো বাবা, কোনো শায়েখ, কোনো পীরকে মানতে পারি? এটা ইমানদারের ইমান, এটা ইমানদারের ইমান। আমার ভাইও যদি আমার বিরুদ্ধে যায়, আমি আল্লাহর পক্ষে থাকব। আমার বাবাও যদি আল্লাহর বিরুদ্ধে যায়, ইসলামের বিরুদ্ধে যায়, আমি আল্লাহর পক্ষে থাকব। বাবা, ভাই, লিডার, বস, শায়েখের বিরুদ্ধে আমি চলে যাব। আল্লাহ তাআলা আমাদেরকে বুঝার এবং আমল করার তৌফিক দান করুন। আর জোরে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।